আমরা দেখতে পাচ্ছি এখানে ডিঙ্গি নৌকা বিক্রি হচ্ছে, বিভিন্ন নৌকা হাঁক ডাক চলতেছে, ক্রেতা বিক্রেতার অনেক দেখতে পাচ্ছি ডিঙ্গি নৌকা। ওনারা যাচাই করে দেখতেছেন যে নৌকা কিনে নিয়ে যাবেন। আসলে তিতাস নদী পার্বতী রামচন্দ্রপুর বাজার সবসময় নৌকা এগুলো বিক্রি হয়। নৌকাগুলো কোথা থেকে বানান আপনারা? ডুমুরিয়া? ও, কৈজুরি, কৈজুরি, এই যে কৈজুরি। ও, কৈজুরি থেকে বানান ওনারা, কাছে, রামচন্দ্রপুরের পাশে। কত টাকা করে দাম এক একটার?
নৌকা, নৌকা দাম।
কত থেকে কত? 4-5 হাজার থেকে 10?
5,000 থেকে 10,000।
10-12 হাজার টাকার মধ্যে বিক্রি হয়েছে আজকে? বিক্রি হয়েছে নৌকা?
বিক্রি হয়েছে।
কয়টা?
নয়টা।
নয়টা নৌকা বিক্রি করলেছেন আজকে আপনি?
আমি বেচছি চারটা, পাশের দোকানে বেচছি।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে বেশ জমজমাট বাজার আজকে নাকি?
আছে মোটামুটি।
মঙ্গলবার, এখন যেহেতু বর্ষা পানি বাড়তেছে, একটু পানি আছে, মানুষজন কিনে নিয়ে যাচ্ছেন, ভালোই লাগছে আমার কাছে। পাশাপাশি তারা কৈজুরি গ্রাম থেকে এগুলো বানান, ডিঙ্গি নৌকা খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর নৌকা এগুলা, চমৎকার সুন্দর সুন্দর ডিঙ্গি নৌকা ওনারা বিক্রি করার জন্য নিয়ে আসছেন। বেচা কিনা বেশ ভালো, যেহেতু বর্ষার পানি আছে। ভাই, কোন কাঠের নৌকা এগুলো? কি কাঠের নৌকা? হ্যাঁ।